গুড ইভিনিং বন্ধুরা, আজ হলো 14ই এপ্রিল সোমবার, আর ব্লগটা আজকে এখন থেকে শুরু করছি। ঘড়ির কাঁটা এখন 6:45টার ঘরে। এখন এসছি সন্ধে পুজো দিতে ঠাকুর ঘর থেকে। আজকে ব্লগটা শুরু করছি। আশা করছি আপনাদের আজকে ভালো লাগবে ব্লগটা। ব্লগটা আজকে সন্ধেবেলা থেকেই শুরু করলাম। সকাল থেকে প্রচুর কাজ ছিল। কাল যেহেতু পয়লা বৈশাখ, আজকে এই বছরের শেষ দিন, কাল হলো আমাদের নতুন বছর শুরু, বাঙালির কাছে একটা বিশেষ দিন, আমাদের নববর্ষ কালকে। তো আজকে চেষ্টা করেছি সকাল থেকে আমি মানে ঘরের অনেক কাজ সেরেছি, কারণ নববর্ষের দিন আমি ঘরদোর একদম টিপটপ করে পরিষ্কার পরিচ্ছন্ন করি। প্রত্যেক বছর তো আমি কার্টেনও চেঞ্জ করে থাকি, নতুন কার্টেন লাগে, তবে এবছর হয়ে উঠলো না, কারণ এই যে আমি অসুস্থ হলাম, শরীরে তো সেরকম এনার্জি নেই, তা সত্ত্বেও করতে হচ্ছে। তাই জন্য আমি এই কাজটা অক্ষয় তৃতীয়াতে করব। পুরো বাড়ি আবার নতুন করে সমস্ত কিছু চেঞ্জ করে একদম পুরো একদম টপ টু বটম একদম পুরো পরিষ্কার করব। আজকে সকাল থেকে কি করেছি, সকাল থেকে মানে উপর থেকে হালকা হালকা করে পুরো বাড়ি পরিষ্কার করে নিয়েছি। ভেবেছিলাম যে পয়লা বৈশাখে পুরো বাড়ি টপ টু বটম একদম পরিষ্কার করে আপনাদের কে আমি হোম ট্যুরটা করে দেখাবো, বাট হয়ে উঠলো না। আমি একদম ডিপ ক্লিন করে নিই অক্ষয় তৃতীয়াতে। আশা করছি আপনাদের কাছে আমি হোম ট্যুরের ভিডিওটা দিতে পারবো। তার আগে আমি চেষ্টা করব পুরো বাড়ি একদম টিপটপ করে পরিষ্কার করে নেব। তো অনেক কথা বলে ফেললাম। এখন এসে গা হাত পা ধুয়ে এসছি, এত গরম লাগছিল, গা ধুয়ে একটা কাঁচা নাইটি পরে এলাম। এখন সন্ধে পুজো দেবো। পুজো দিয়ে প্রচুর কাজ আছে আজকে, কারণ কালকে পয়লা বৈশাখ, মাকে নতুন শাড়ি পরানোর কথা, সমস্ত ঠাকুরের ড্রেস চেঞ্জ করার কথা। তো কালকে যদি এগুলো করতে যাই সকালবেলা প্রচুর হ্যাট্রিক হয়ে যাবে। ওই জন্য আজকে রাত্রিবেলায় এগুলোকে করে রাখার আমি প্রত্যেক বছরই চেষ্টা করি, এবছরও তাই। তাই চলুন সন্ধ্যেটা দিয়ে নিই, কাজগুলোই হাত দিই। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শিব শম্ভু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কি গরম লাগছে, পাখাটার জন্য বন্ধ করলাম না, পাখাটা চলছে। যদি কোনো সাউন্ড আসে পাখার জন্য তো সো প্লিজ একটু ক্ষমা করে দেবেন, কিন্তু এত গরম লাগছে পারছি না, পাখাটা ছেড়েই বসলাম। তো এখন মায়ের শাড়ি চেঞ্জ করব, আর সমস্ত ঠাকুরেরও সব জামা কাপড় চেঞ্জ করব, বেদি মুছবো, প্রচুর কাজ আছে। তো এর আগের দিন, মানে কাল না তার আগের দিন আমি গোপুসোনার জন্য দুটো ড্রেস নিয়ে এসেছিলাম, একটা কালকে পরিয়ে দিয়েছিলাম নীল পুজোতে, আর এই একটা কি সুন্দর না কিউট, গরমে এই হালকা ফুলকাই ঠিক আছে। আর মায়ের জন্য এই তাঁতের শাড়িটা নিয়ে এসেছি। প্রথমে লালের মধ্যে খুঁজছিলাম কিন্তু পেলাম না, মানে পেয়েছি পছন্দ হয়নি ঠিক। তো আজকে এই শাড়িটা পরাবো, এই শাড়িটা পছন্দ হয়েছে আমার, হলুদ লাল পাড়, এই যে পাড়টা এরকম চওড়া আর সারা শাড়িতে এরকম লাল লাল বুটি আছে। ভালো না শাড়িটা? এই হলো মায়ের শাড়ি। আর এই ধুতিটা এনেছি গণেশ ঠাকুরের জন্য। এই লেহেঙ্গাটা এনেছি মা লক্ষ্মীর জন্য। সব রকম কালার মায়ের রয়েছে, নীল কালারটা নিয়ে, এটা একদম ব্রাইট রয়্যাল ব্লু কালার, দেখেই পছন্দ হলো, ওই জন্য এটা নিয়েছি। এই ধুতিটা হলো বাজরাংবালির জন্য। এই সুন্দর ফ্রকটা হলো ছোট যে আমার পিতলের মা রয়েছে সোনা মা, মা মনসার জন্য। কি সুন্দর না ফ্রকটা, এরকম বড় খুঁজছিলাম, বড় যদি থাকতো গোপুর জন্য নিয়ে আসতাম। কি সুন্দর ঘেরটা একদম গোল করে রয়েছে, পরে বসলে দেখতে খুব সুন্দর লাগতো, কিন্তু বড় নেই। আর এই একটা চুন্নি নিয়েছি, এই যে এটা হলো মা সন্তোষীর জন্য। মা সন্তোষীকে একটা এরকম লাল চুন্নি দিয়ে আমি ঢেকে রাখি। এই সমস্ত জিনিস ঠাকুরের কালকে নিয়ে এসেছি, আর ঘরের টুকটাক জিনিস নিয়েছি, সেগুলো নিচে যাই তখন দেখাবো। তো চলুন মার শাড়িটা চেঞ্জ করে নিই।
এইমাত্র কমপ্লিট হলো মায়ের সাজগোজ। আজকে আট পৌড়ে করে শাড়ি পরিয়েছি মাকে, ওই জন্য অনেকটা সময় লাগলো। আমি আট পৌড়ে করে কখনো পরাইনি, এই প্রথম পরালাম। ভালো লাগছে? কমেন্টসে জানাবেন সোনামাকে কেমন লাগছে। হ্যাঁ, আর এই কানের দুলগুলো সোনামায়ের বাৎসরিক পুজোয় নিয়ে এসেছিলাম, সেই মনে আছে দেখিয়েছিলাম। এই কানেরটা আর ভাঙানো হয়নি, আজকে এই কানেরটা ভাঙলাম, মাকে পরালাম। কি অপূর্ব লাগছে, রাজ রাজেশ্বরী সোনামা। পুরো অল ওভার দেখাই কেমন লাগছে। আর পিতলের চাঁদমালাটা খুলে এই সোলার চাঁদমালা ছিল একটা, এটা পরিয়ে দিলাম। কি সুন্দর লাগছে না? অনেকটা দেরি হয়ে গেল, 8:30 বাজে। এবারে পুরো বেদি পরিষ্কার করে সমস্ত ঠাকুরের জামা কাপড় বদলে দেবো। তো চলুন।
সমস্ত ঠাকুরের জামা কাপড় বদলে দিয়েছি, এই যে সবাইকে নতুন জামা কাপড় পরিয়ে দিয়েছি, রাধাকৃষ্ণেরও জামা কাপড় চেঞ্জ করে দিয়েছি। আর বাইরে কি তুমুল ঝড় উঠেছে, যার জন্য আমার আরও দেরি হয়ে গেল। ঘড়ির কাঁটা কটার ঘরে দেখুন, 9:40। শুধু গোপুর সকালে স্নান করিয়ে নতুন জামা পরিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। ঠাকুর ঘর পুরো ঝাড় দিয়ে ভালো করে একবার ঝাড় দিলাম, আবার ঝড়ের হাওয়ায় সমস্ত ধুলো সব জায়গায় ছড়িয়ে গেল। ঝড়ের জন্য আমার বেশি দেরি হয়ে গেল। আর এই সোফার কভারও চেঞ্জ করে দিলাম, নতুন একটা চাদর পাতলাম। এই চাদরগুলো সেলে বিক্রি হচ্ছিলো জানেন, 250 টাকা করে। কি সুন্দর না প্রিন্টটা, এই চাদরটা নিয়েছি। ঘরদোর ভালো করে পরিষ্কার করে সব মুছে নিয়েছি। এদিকে সমস্ত হয়ে গেছে। আর কত জামা কাপড় বেরিয়েছে দেখুন, এগুলো সব কাচতে হবে। কালকে কিছু কাচবো না, পরশু দিন সমস্ত কেচে দেবো। আর একবার সোনামাকে দেখাই কি সুন্দর লাগছে দেখুন, ও চোখ ঘোরানো যাচ্ছে না।
কমেন্টসে জানাবেন হ্যাঁ কেমন সাজিয়েছি আমি। তো চলুন, অনেক দেরি হয়ে গেল, আবার জিনিসপত্রগুলো দেখাতে হবে, রাতের রান্না আছে। কি গরমটাই না লাগছে বলে বোঝাতে পারবো না, তার মধ্যে ভিডিও করবো বলে ফ্যানটাও চালাতে পারিনি, আবার গা ধুতে হবে, গা থেকে আগুন বেরাচ্ছে। আর ঠাকুর ঘর একদম রেডি করে এসেছি, গোপালকে শয়ন দিয়ে দিয়েছি। সকালবেলা উঠে বাসি কাজ সেরে স্নান দান করে যেন শান্তি ভরে মন ভরে যেন কালকে পুজোটা দিতে পারি, কারণ বছরের প্রথম দিন সুন্দর করে যেন পুজোটা দিতে পারি। তাই জন্য একদম ঠাকুর ঘর রেডি করে এলাম, সকালবেলা যেন কোনো অসুবিধা না হয়। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বাসি কাজটা সেরে নেবো, তারপরে ঠাকুর ঘরে যাব। আবার দুপুরে রান্না বান্না আছে, কালকে পয়লা বৈশাখের রান্না বান্না বুঝতেই তো পারছেন। এখন চেষ্টা করব অনেকটা কাজ এগিয়ে রাখার, ওই মাংসের পেঁয়াজ টিয়াজগুলো কাটবো না, আদা রসুনটা ছুলে রাখি, আলুটা ছুলে রাখি, এরকমভাবে কাজ একটুখানি এগিয়ে রেখে দিই, তাহলে আমারই অনেকটা সুবিধা হবে। কালকে আবার মা বাবা আসবে, তো এতজনের রান্না, তো ওই জন্য একটুখানি কাজটা এগিয়ে রাখি। আর এবারে দেখাই কি কি জিনিস কিনেছি। এর আগে মানে কালকে, তার আগের দিন মানে পরশু দিন আমি দুটো চাদর কিনেছি। একটা সেলে বিক্রি হচ্ছিল 250 টাকা করে, একটা এই ঠাকুর ঘরে পাতলাম, আর একটা এই যে কি ব্রাইট না কালারটা, পুরো অল ওভার এরকম ইয়েলো আর এরকম মাল্টি কালারের কাজ করা চাদরটাতে, বেশ ভালো লাগলো চাদরটা। তো এই চাদরটা এনেছি, এটা আমার এই যেটা সোফা কাম বেড আছে না, ওর মধ্যে এটা পাতবো, এটা বেশ ব্রাইট লাগবে জায়গাটা। আর বাবের জন্য দুটো জামা এনেছিলাম, কালকে নীলষষ্ঠী ছিল, তো তখন তো একটা নতুন বস্ত্র পরতে লাগে, তো তখন কালকে একটা গেঞ্জি এনেছিলাম মানে টি শার্ট, তো সেটা ভেঙেছে। আর এই যে এই জামাটা কালকে নিয়ে এসেছি, প্লাস্টিকটা খুলি নাহলে বুঝতে পারবেন না, এরকম চেক্সের মধ্যে, বোঝাতে পারছি এরকম জামাটা, আশা করি পরলে ভালো লাগবে। তো এই এনেছি, আর এটা আর কিছু নেই। আর কালকে গেছিলাম যে হাতিবাগানে, এনেছি দুটো কুশন কভার, এই যে একদম লাইট স্কাই কালারের, আমার মেয়েদের ঘরের রুমের যে কালারটা ওটা, তার উপরে গোল্ডেন কাজ, এরকম দুখানা এনেছি। আমার এই যে সোফা কাম বেডটা আছে না, ওর যে কুশনটা, ওর সাইজটা হলো 2 ফুট বাই 2 ফুট। ওটা সারা হাতিবাগান খুঁজলাম, কোথাও পেলাম না ওই সাইজের কুশন কাভার। ওটা একমাত্র আমি গড়িয়াতেই পাই, মানে গড়িয়াহাটে। কিন্তু গড়িয়াহাটে তো আর যাওয়া হলো না এই বছর। প্রত্যেক বছরই মানে পয়লা বৈশাখের মার্কেটিং আমরা গড়িয়াহাট থেকেই করি, কিন্তু এবছর হলো না। এত ঘুরেছি, আর বাবাইকে বলার সাহস হলো না যে ডিউটি কামাই করে আমাদেরকে একটুখানি গড়িয়াহাট নিয়ে চলো।
এই যে এরকম টাইপের যে শর্ট টপগুলো হয় না, short kurti, sorry short top না, শর্ট কুর্তি ফ্রক স্টাইলের, এরকম দুখানা কিনেছি। এটা মিষ্টুর জন্য নিয়েছি আর এটা বাবুর জন্য নিয়েছি। স্লিভলেসই নিয়েছি, গরমে পরতে পারবে, এই জিন্সের উপরে পরার জন্য। এদিক ওদিক পড়তে যায় তো, এখন টিউশনি হয়েছে রেগুলার সন্ধেবেলা, তো একটু অদল বদল করে না পড়লে হয় না। ওই জন্য ওর বাবা দেখে পছন্দ হয়েছে, ওর বাবাই বললো এই দুটো নাও। আচ্ছা, কোলবালিশের অর নিয়েছি। এগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় খুবই কাজের জিনিস। এই যে ছোট, আমার ওই যে সোফা কাম বেডটা আছে না, ওতে তিনখানা কোলবালিশ ছিল। তো ওই কোলবালিশগুলো আমার মেয়েরা এমনি শোয়ার সময় ইউজ করে, তো তার জন্য নিয়েছি এরকম তিনটে কুশন কভার। এই যে একই রকম তিনটে। আর অ্যাজ ইউজুয়াল আমি যে ধরনের মাথার বালিশের কভার কিনে থাকি, চারটে কভার কিনেছি আমার বাবাইয়ের, মানে আমাদের চারজনের। এই যেরকম সাইড দিয়ে এরকম কুচি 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 কাজ করা আর পুরো সাদা। এই মানে বালিশের কভারগুলো আভিজাত্যই আলাদা, দেখবেন যত দিন যাক না কেন এই বালিশের কভার কোনোদিনও এই ডিজাইন পুরনো হবে না। আমার তো ভীষণ ভালো লাগে, আমি এরকম ছাড়া কিনিই না। আর এটা হলো একটা বাটিকের ছাপা, কি বলবো, এটা কিন্তু অ্যাকচুয়ালি একটা লুঙ্গি, ঠিক আছে, কিন্তু আমি লুঙ্গি হিসাবে না, আমি এই ধরনের কাপড় কিনে আনি, এতে কি অনেকটা কাপড় পাওয়া যায়। আর এমনিতে মানে মিটার হিসাবে কিনতে গেলে না অনেক অল্প হয়। আমি এগুলো দিয়ে গোপুর জামা বানাই, তারপরে কোলবালিশের অসার, মাথার বালিশের অসার, গায়ের চাদর, ওই ধরনের বানিয়ে থাকি। তো এটা হলো রানী কালার, রানী না লাল, লাল আর রানীর মাঝামাঝি একটা কালার, খুব মিষ্টি কালারটা। এই কালারটা পছন্দ হয়েছে, এই কালারটা নিলাম। এতে রয়েছে 2.5 মিটার কাপড়, নিয়েছে 200 টাকা। হ্যাঁ, আর এটা যদি আমি এমনি কাপড় হিসেবে কিনতে যেতাম অনেক টাকা পড়ে যেত, ওই জন্য আমি এই ধরনের লুঙ্গি নিয়ে আসি, এগুলোকে কেটে আমি বানাই। এই যে আমার তো খুব পছন্দ হয়েছে, পরের বার আরেকটা গেলে নিয়ে আসবো। মিষ্টু বা মানির জন্য ঘরের নাইটি টাইপের বা কুর্তি বানিয়ে দিতে পারবো। তো এই হলো কেনাকাটা। এখন কালকের জন্য বললাম রান্নাবান্নার একটুখানি এগিয়ে রাখতে হবে। তো চলুন, ভিডিওটা অনেকক্ষণ ধরে চলছে, ভীষণ গরম লাগছে, গা ধুয়ে আসি, তাহলে পারবো না, তারপর আবার রাতে রান্না করতে হবে, মানে তরকারি আছে, রুটি করলে হয়ে যাবে। তো চলুন ভিডিওটা আজকে এখানেই স্টপ করছি।
দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা। কাল হলো পয়লা বৈশাখ, সকলকে জানাই আগাম পয়লা বৈশাখের অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। নতুন বছর সকলের খুব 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 ভালো কাটুক, মায়ের কাছে এই প্রার্থনা করি। আর জানেন তো, এই আজকের দিনে না, মানে পয়লা বৈশাখের আগের দিন, আগের বছর আমার মাথা ফেটে গেছিলো। মেয়ের স্কুলে যাচ্ছিলাম টোটোতে করে, মেয়ে মানে মানি আর আমি, মাঝখানে মানে উল্টো দিক থেকে এমন একটা গাড়ি হঠাৎ করে চলে আসে, আমাদের টোটোটা পুরো পাল্টি খেয়ে যায়। মানে আমি পড়ি, আমার উপরে টোটো পড়ে, তার উপরে মানি পড়ে। আমার এখানটায় মাথা ফেটে গেছিলো। এইখানটায় দেখবেন আমার চুল কম, ওই এই জায়গাটা না ওই রেজার দিয়ে বাবাই তো ড্যাফোডিলে নিয়ে গেছিলো, তো এই জায়গাটা মানে রেজার দিয়ে ওই যে চুলটা তুলেছিল, তারপর আর চুল গজালো না, এই জায়গাটা আমার ফাঁকাই হয়ে গেল। তো আজকের দিনটা আমি ভীষণ সাবধানে থাকছি। মানে আমার না এই পয়লা বৈশাখ এলেই খুব শরীর খারাপ হয়, জানি না কেন। প্রত্যেক পয়লা বৈশাখে কত জায়গায় হালখাতার নেমন্তন্ন থাকে, কিন্তু যেতেই পারি না, কারণ আমার ঠিক কোনো না কোনো কারণে আমি অসুস্থ হয়ে যাই। তাই জন্য খুব সাবধানে আমি থাকছি। আজকের দিনটা তো আমি খুব সাবধানে হাঁটাচলা করছি, যাতে আগের বছরের জিনিস রিপিট না হয়। আর কি মারাত্মক ঝড় উঠেছে বাইরে, পুরো বালি কিচকিচ করছে। এখন আর কিছু করবো না, ভাল লাগছে না একদম। এখন তো 10টা বেজেই গেছে, খাওয়া দাওয়া করে সোজা শোবো। কালকে অনেক সকালে উঠতে হবে, সকালবেলা একদম সব পরিষ্কার করে নেবো। তো চলুন, অনেক বক বক করে নিলাম। Tata tata.